আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের সামনে ছোট্ট একটি আমল নিয়ে হাজির হয়েছি। আমলটি হলো
আপনার রিজিক বৃদ্ধি করার আমল।
যে ব্যক্তি প্রতিদিন সকালে নিয়ম করে একনিষ্ঠতার সঙ্গে সত্তর বার এই আয়াত পড়বে, সে সর্বদা রিজিকের সংকট থেকে হেফাজত থাকবে।
আল্লাহ রিজিক দাতা,
তার রিজিক ভাণ্ডারে কোনো রিজিকের অভাব নেই। তিনি যার ওপর খুশি হন তাকেই রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহকে সন্তুষ্ট করলে আল্লাহ আমাদের সন্তুষ্ট করবেন। এর জন্য তার কাছে আমাদের চাইতে হবে। চাওয়ার জন্য বিভিন্ন ধরনের আমল, দোয়া, নসিহত রয়েছে, এগুলো সম্পর্কে আমরা জানব। দোয়াটি হলো আল্লাহুম্মা লাতীফুম বি ইমাদিহি ইয়ারযুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কাবিউল আজিজ। অর্থাৎ আল্লাহ তাআলা নিজের বান্দাদের প্রতি মেহেরবান, তিনি যাকে ইচ্ছা রিজিক দান করে, তিনি প্রবল পরাক্রমশালী। এই দোয়াটি একনিষ্ঠাভাবে সকালে সত্তর বার এই আয়াতটি পড়লে সে সর্বদা রিজিকের সংকট থেকে হেফাজত থাকবে, আল্লাহ তাকে হেফাজত করবেন। আল্লাহ পরম দয়াময়, তার দয়ার কোনো শেষ নেই। সে তার কাছে চাইতে হবে, তিনি তার কোনো বান্দাকে ফেরান না। এর জন্য তার কাছে চাইতে হবে। চাওয়ার জন্য দোয়াটি আরেকবার জেনে নি। আল্লাহুম্মা লাতীফুম বি ইমাদিহি ইয়ারযুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কাবিউল আজিজ। এই দোয়াটি প্রতিদিন সকালে সত্তর বার পাঠ করলে আপনার রিজিকের কোনো সংকট হবে না, আপনি আপনার কোনো অভাব থাকবে না। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন।